আমরা প্রত্যেকেই চাই সুস্থ হতে বা সুস্থ থাকতে, কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে আমরা অসুস্থতা কেন আসছে সেটা জানিই না। তো প্রথমে তো অসুস্থতা ঢোকার রাস্তাটাকে বন্ধ করতে হবে না। তা অসুস্থতা ঢোকার এক রাস্তা বন্ধ করার আমি আজকে খুব সহজ কটি খাবারের কথা বলব, যে খাবারগুলো আমরা যদি একটু পাল্টে ফেলতে পারি বহু রোগের হাত থেকে কিন্তু আমরা বাঁচতে পারি। তাহলে ভিডিওটা একদম ঘরোয়া, প্রাত্যহিক জীবনে প্রত্যেকটি মানুষের এটা জেনে নেওয়ার দরকার। যদি আমরা সামান্য এইটুকু চেঞ্জ করতে পারি তাহলে কিন্তু আজকের দিনে আমরা সুস্থ থাকতে পারি। তাহলে চলুন ভিডিওটা সম্পূর্ণ করা যাক। আমি সুজয় চৌধুরী, আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল কিন্তু সবসময় মানুষকে এটাই শেখানোর চেষ্টা করে, রোগ নয়, রোগের কারণটাকে আগে দূর করুন। রোগের কারণ দূর করলেই রোগ শরীরে আসবেই না। সেই চিন্তা ভাবনা থেকে আজকে নিয়ে এসেছি কতগুলো খাবারের নাম, যে খাবারগুলো আমরা প্রতিদিন প্রতিনিয়ত প্রত্যেকে গ্রহণ করি, কিন্তু আমরা জানি না যে খাবারগুলো আমাদের শরীরে কতটা ক্ষতি করছে। প্রথম খাবার বলি সাদা ভাত, পালিশ চালের ভাত, যেটা আমরা প্রায় প্রত্যেকে অভ্যস্ত এবং আমরা বলি উপায় নেই, পাবো কোথায়। দেখুন, পাবো কোথায় বলছি, কিন্তু অসুস্থ হলে তখন তো কেউ কষ্ট পায় না, তখন তো আমিই কষ্ট পাই না। তাহলে একটু চেষ্টা করুন, কি করবেন, সাদা ভাতের বদলে আনপালিশড চাল ব্যবহার করার চেষ্টা করুন। দেখুন, আমরা সবাই মিলে যদি প্রত্যেকটি ব্যবসাদারের কাছে ডিমান্ড তৈরি করি, আমরা যদি পালিশ চাল কেনা বন্ধ করে দিই, তাহলে ব্যবসাদার কিন্তু আনপালিশ চাল দিতে বাধ্য হবে, নাহলে ব্যবসাদারের লস হবে। তো সমাজে উচিত একটা ডিমান্ড তৈরি করা। প্রত্যেকে তার দোকানে গিয়ে বলুন আমরা আনপালিশ চাল চাই। যদি আপনার সামর্থ্য থাকে তাহলে ব্রাউন রাইস খান। ব্রাউন রাইসে প্রচুর পরিমাণে ফাইবার আছে যেটা পালিশ চালে নেই, প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস আছে, গ্লাইসেমিক ইন্ডেক্স পালিশ চালের কম। একই চাল পালিশ চাল খেলে গ্লাইসেমিক ইন্ডেক্স বেড়ে যাচ্ছে, আর আনপালিশ চাল খেলে আপনার গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যাচ্ছে, অর্থাৎ সুগার হওয়ার প্রবণতাও কমে যাচ্ছে। অতএব প্রতিনিয়ত আমরা চেষ্টা করব পালিশ চালের বদলে ব্রাউন রাইস বা আনপালিশ চাল। আরও ভালো হয় যদি মিলেটস খেতে পারেন। ঠিক আছে, দুটো মিলের জায়গায় একটা মিলকে আপনি মিলেটসে কনভার্ট করে দিন, তাহলেও কিন্তু আপনি সুস্থ থাকার একটা রাস্তা খুঁজে পাবেন। 2 নম্বরে বলি যে আমরা বিভিন্ন সফট ড্রিঙ্কস খাই। সফট ড্রিঙ্কস মানেই জানেন তাতে প্রচুর পরিমাণে চিনি, প্রিজারভেটিভ, কেমিক্যাল, রাসায়নিক, যেটা আমাদের ক্ষতি করছে। আচ্ছা, সফট ড্রিঙ্কসের বদলে আমরা তো বাড়িতে বানানো লেবু জলের শরবত খেতে পারি, শরীরকে ডিটক্স করতে সাহায্য করে, ফ্যাট ম্যানেজ করতে সাহায্য করে, আমার এপিটাইট অর্থাৎ বেশি খাওয়ার যে প্রবণতা সেটাকে কন্ট্রোল করতে সাহায্য করে লেবু জল। তাহলে আমরা সফট ড্রিঙ্কস না খেয়ে যদি লেবু জল খাই, ক্ষতিটা কি আছে? সফট ড্রিঙ্কস খেয়ে কিন্তু আমরা আলটিমেটলি শরীরকে ধাক্কা দিয়ে ঠেলে দিচ্ছি অসুস্থতার দিকে। রিফাইন্ড অয়েল, আচ্ছা রিফাইন্ড অয়েল না খেয়ে আমরা যদি সাধারণ সর্ষের তেল বা তিলের তেল খাই, ক্ষতিটা কোথায়? রিফাইন্ড অয়েল মানেই সেখানে প্রচুর পরিমাণে কেমিক্যাল ইনভেস্ট আছে তেলের মধ্যে। রিফাইন্ড অয়েল কিন্তু আমাদের শরীরে ইনফ্লামেশন বাড়ায়। আর আপনারা জানেন হয়তো যে প্রত্যেকটা বড় রোগের মূল কারণই তো ক্রনিক ইনফ্লামেশন। আর আগুনে ঘি দিলে যেমন বাড়ে, ঠিক সেরকম আমাদের শরীরে রিফাইন অয়েল গেলে ওই ইনফ্লামেশনকে বাড়তে সাহায্য করে। অর্থাৎ রিফাইন অয়েল বন্ধ করে আপনি যদি সর্ষের তেল বা তিলের তেল বা যে অঞ্চলে থাকেন সেই অঞ্চলে বাদাম তেল এরকম আপনি খেতে পারেন, ন্যাচারাল অয়েল এবং কোল্ড প্রেস। গরম অবস্থায় তেল বের করার সময় যদি গরম হয়ে যায় সে তেল মোটেই স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, এবং রান্নার সময় তেলকে গরম করাটাও কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তাহলে ছোট্ট ছোট্ট এই পরিবর্তনগুলো যদি আমরা করি, যে কোনো প্যাকেট জাতীয় স্ন্যাক্স, আমরা টাইম পাসের জন্য বিভিন্ন প্যাকেট জাতীয় স্ন্যাক্স খাই। আচ্ছা, প্যাকেট জাতীয় স্ন্যাক্স না খেয়ে আমরা যদি বিভিন্ন সিডস, বাদাম বীজ বা আপনার আখরোট, আপনার মোনাক্কা, এই ধরনের সিডস, সেটা যদি সোক করে নিয়ে সেটা যদি বেশ সুন্দর টেস্টি বানিয়ে খেতে পারি, আমাদের কি দরকার অস্বাস্থ্যকর জিনিস খেয়ে স্বাস্থ্যকে ধ্বংস করার? একটু মাইন্ডটাকে চেঞ্জ করার দরকার, না খেয়ে থাকার দরকার নেই, শুধু চেঞ্জ করতে হবে। কারণ সমাজে সবই তো খারাপ, আপনিও জানেন। অতএব এই সমাজের খারাপ খাওয়াটা, এই সিস্টেমে যদি খারাপ জিনিস আমি ঢোকাই, সিস্টেম তো রিয়াক্ট করবেই। আর রিয়াক্ট করলে কার কি হবে জানি না, সবচেয়ে কষ্ট হবে তো আমার শরীরে না, কারণ ভুগবো তো আমি। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আহা আহা করতে পারে, কিন্তু কষ্টের ভাগ কেউ তো নিতে পারবে না। অতএব একটু খাওয়াটাকে কন্ট্রোলে আনুন।
আমরা আজকাল একটা ট্র্যাডিশন চলছে, যে কোনো অনুষ্ঠান বাড়িতে এবং বাড়িতেও, কিছু কিছু বাড়িতেও খাওয়ার পরে আইসক্রিম খাওয়া। আপনি ভাবুন যে আপনি গরম খাবার খাচ্ছেন, সেই খাবারকে আমাদের পিত্ত অর্থাৎ আমাদের জঠরাগ্নি গরম মানে আরও গরম করছে, কারণ সেটাকে ডাইজেস্ট করতে হবে। আপনি তারপরে ঠান্ডা খেয়ে নিলেন। খাবার পরে জল খাওয়া এবং আইসক্রিম খাওয়া দুটোই শাস্ত্রে বলা আছে ভোজন আনতে বিষম বাড়ি, অর্থাৎ ভোজনের পরে জল খাওয়া বিষ খাওয়ার সমান। তখন তো আর আইসক্রিম ছিল না, তাহলে ঋষিমুনিরা আইসক্রিমের কথাটাও হয়তো লিখে যেতেন, কিন্তু আজকে জলের বদলে আইসক্রিম এসছে, আরও ঠান্ডা। অ্যাকচুয়ালি গলে গেলে তো জলই, কিন্তু আপনি পেটে ঠান্ডা দিলেন বলে আপনার ডাইজেশন পুরো ধ্বংস হয়ে গেল। ফলে বড় বড় রোগ হবে, কারণ ডাইজেশন না হলে পচবে, গ্যাস হবে। তাহলে আপনি যদি এটা না খেয়ে আপনি যদি সেই সময়টা ঘরের তৈরি দই খান, আপনার ডাইজেশনকে ইমপ্রুভ করবে। চেষ্টা তো করুন। হ্যাঁ, দই রাতে কিন্তু খেতে নেই, রাতে দই খাওয়া স্বাস্থ্যের পক্ষে হানিকর আয়ুর্বেদিক মত অনুযায়ী। অতএব রাতে দই খাবেন না, দিনের বেলা দই খান। আর আইসক্রিম যদি খেতেই হয় খাওয়ার আগে খান, খাওয়ার পরে খাবেন না। একটু পরিবর্তন করে দেখুন, আপনি ভালো থাকবেন। চিনি, আজকের সমাজে তো এমন কোনো খাবার নেই যাতে আপনি চিনি পাবেন না। আর চিনি মিষ্টতার কারণে আমাদের খুব ভালো লাগে, কিন্তু চিনি আজকে পৃথিবীর সবচেয়ে সেরা বিষ। চিনির কারণে আমাদের ক্যালসিয়াম মেটাবলিজম বিগড়ে যায়, আমাদের শরীরে বহু রকম ইনফ্লামেশনকে বাড়ায় চিনি, আমাদের ডাইজেশন সিস্টেমকে ধ্বংস করে চিনি। চিনি সম্বন্ধে বহু রিসার্চ হয়েছে এবং চিনি মানুষের জন্য ভালো নয়। পৃথিবীর 5টা সাদা বিষের মধ্যে চিনি 1 নম্বর। কিন্তু আমরা সেই চিনি খেয়ে যাচ্ছি। কিন্তু আমরা যদি একটু চালাকি করে চিনির বদলে গুড় খাই, খেজুর খাই, মধু খাই, এরকম ধরনের আরও প্রকৃতির মিষ্টি আছে, সেগুলো যদি খাই, ক্ষতিটা কি? অতএব চিনি খাওয়াটাকে যতটা পারেন কন্ট্রোলে আনার চেষ্টা করুন। চিনি খেলে ইনসুলিন বাড়ার চান্স থাকে। ইনসুলিন মানে ভুল বললাম, ইনসুলিন বাড়া নয়, মানে আপনার চিনি খেলে কি হয়, সেলের ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার চান্স থাকে। অতএব কেন চিনি খাচ্ছেন? চিনি ছেড়ে অন্য কিছু খান। মিছরি আছে, খাঁড় আছে, মানে আনরিফাইন্ড চিনি, গুড়ের পরের স্টেপ, সেগুলো খেতে পারেন। কিন্তু চিনি খাওয়াটা বন্ধ করাটা আমার মনে হয় স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো।
আমরা প্রত্যেক বাড়িতে একটা সমস্যা হচ্ছে যে আমরা ভাজা খেতে খুব ভালোবাসি, তার মধ্যে ডেঞ্জারাস হচ্ছে আলু ভাজা। বারবার বিজ্ঞান বলছে আলু, আজকাল তো কিভাবে আলু চাষ হয় সেটা আমরা সবাই জানি, কতটা রাসায়নিক কতটা পেস্টিসাইড সেটা আমরা জানি, আলুর কতটা খাদ্যগুণ আছে সেটা নিয়ে এখন একটা সংশয় থেকেই যায়। তার মধ্যেও আলু যদি আমরা সেদ্ধ করে খাই শরীরের পক্ষে অতটা হানিকারক হয় না যতটা আলু যদি আমরা ভেজে খাই। আলু ভাজা, ইভেন যে কোনো ভাজা আমার শরীরে ক্যান্সার হওয়ার প্রবণতাকে বাড়িয়ে দেয়, এ নিয়ে অনেক রিসার্চ হয়েছে। তাহলে আমি কেন ক্যান্সারকে নেমন্তন্ন করে শরীরে আনছি? আচ্ছা, আলু ভাজা না খেলেই কি নয়, বা কোনো রকম ভাজা না খেলেই কি নয়? ভাজা মানেই সেখানে তেল গরম হয়েছে, আপনার শরীরে কিন্তু ওই ভাজাটি গিয়ে ট্রাইগ্লিসারাইড বাড়াবে, লিপিড প্রোফাইলকে ইনব্যালেন্স করবে, এলডিএল ভিএলডিএলকে বাড়িয়ে দেবে। তাহলে কেন ভাজা খাচ্ছি আমরা? ভাজা ছাড়াও তো বাঁচা যায়। প্রতিনিয়ত প্রতিদিন ভাজা খাওয়াকে কম করুন, তার মধ্যে আলু ভাজা নৈব নৈব চ, অর্থাৎ আলু ভাজা ক্যান্সার কারক, অতএব আলু ভাজা না খাওয়াটাই ভালো। দোকানের দইয়ের বদলে বাড়ির দই খান। দই খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, প্রোবায়োটিকে ভরপুর, আমাদের গাট হেলথকে হেলদি রাখতে সাহায্য করে, শরীরের ইমিউনিটিকে বুস্ট করতে সাহায্য করে। দইয়ের অসীম গুণ। কিন্তু দইয়ের ক্ষেত্রেও আজকাল বাজারজাত যে দইগুলো আমরা খাই, একটাও প্রপার ওয়েতে বা দুধের দই হয় কিনা সন্দেহ আছে। যে যে কেমিক্যালগুলো দইকে শক্ত করতে বা টেস্টি করতে প্রচুর পরিমাণে চিনি ব্যবহার করা হয়, অর্থাৎ বাজারের দই নাই বা খেলেন, যদি দই খেতেই হয় তাহলে গরুর দুধ সংগ্রহ করে বাড়িতে দই বানিয়ে খান, সেটা আপনার জন্য কিন্তু অমৃতের কাজ করবে। হ্যাঁ, দই কিন্তু রাতে খেতে নেই, এটা মাথায় রাখবেন। তাহলে একটা জিনিস নিশ্চয়ই বুঝতে পারলেন যে এই যে কটা জিনিস, ছোট ছোট পরিবর্তন, শুধু একটু জিভের কন্ট্রোল, জ্ঞানের বিকাশ, তাহলে কিন্তু আমরা বহু রোগ থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারি। আসুন না সবাই মিলে চেষ্টা করি নিজেদেরকে পরিবর্তন করে নীরোগ কিভাবে থাকবো সেই পথে আমরা চলার চেষ্টা করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো জানাতে ভুলবেন না। মানার চেষ্টা করলে আমি খুব আনন্দিত হব। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যারা নতুন দেখলেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা বরাবর দেখছেন তারা লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। সবারই তো ব্যাপারটা জানার দরকার না। নমস্কার।